তো কাঁকড়া কষাই হয়ে গেছে। দেখো বন্ধুরা, কাঁকড়াটা এবার ঢেলে। সুন্দরবন মাতৃভূমি চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দেখো বাগানে চলে এসেছি। বাগানে দেখো কুমড়ো শাক, কুমড়ো গাছও হয়েছে, ফুলও ফুটেছে। আমি আজকে কুমড়ো শাক দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব। তো দেখো আমি এখন এই কুমড়ো শাক তুলব। তো বন্ধুরা দেখো, এই কুমড়োর ডাঁটা কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। এবারে আমি বাড়ি নিয়ে একটু কেটে নেব কুমড়ো ডাঁটা আর কাঁকড়া। তো চলো তোমাদের কাঁকড়াটা দেখাই। এই কুমড়ো শাক, এই যে এই কাঁকড়া, এই কাঁকড়া দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে রান্না করব। তো কুমড়ো শাকগুলো কেটে নেই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার কাঁকড়া কাটা হয়ে গেছে। ও কুমড়ো শাক আলু দিয়ে কাঁকড়া রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো ও দেখতে থাকো, আমি রান্নাটা করি। সোহিনী আবার স্কুলে যাবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এবার তেল দেবো কড়াই, কাঁকড়াগুলো একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। তো অল্প একটু জল দিচ্ছি।
তো কাঁকড়া কষাই হয়ে গেছে দেখো বন্ধুরা, কাঁকড়াটা এবার ঢেলে নেবো। তো কড়া গরম হয়ে গেছে, এবার কড়ায় একটু তেল দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। তরকারিটা এবার দিয়ে দেবো। তো তরকারিটা একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারি কষাই হয়ে এসেছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দেবো। কাঁকড়া আর কুমড়ো শাক একটু কষাই করে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি এবার।
এবার ঢাকা দিয়ে দেবো। তো তরকারি দেখো ফুটে রান্না হয়ে এসেছে। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো তরকারি এবার নামিয়ে নেব। তরকারি আমার নামানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার আলু, কুমড়ো শাক আর কাঁকড়া আর দিয়ে ঝোল করেছি। তো সোহিনী স্কুলে যাবে, সোহিনী কিন্তু খেতে বসে গেছে। তো সোহিনী, কেমন হয়েছে রান্নাটা?
ভালো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে দেবেন।